Assalamu alaikum everybody, how are you all? Hope you are fit and fine. This is Abdullah Al in front of you, but you may dismiss now. In this moment, I'm going to tell you about my today's pre presentation topic. That the name of this presentation topic is about phrase. So first and foremost, I'd like to thank our honorable teacher, our new teacher, so who for with a view to providing me this opportunity to say something about my topic in front of you. So without delay, let's jump into the main topic. So first and foremost, I would like to say that about phrase. What is the phrase? So we already know that about our clause, right? What is the difference between clause and phrase? So first, I would like to clear the concept, and secondly, I will uh, make the all the things clear. প্রথমে হচ্ছে ফ্রেজ যেটা হচ্ছে, আর আমরা হচ্ছে ক্লোজ যেটা অলরেডি আমরা শিখে ফেলছি। এই ক্লোজটা এবং ফ্রেজটার মধ্যে পার্থক্যটা কি? কেন হচ্ছে ফ্রেজটাকে আলাদা করে বলতে হচ্ছে, আবার ক্লোজটাকে হচ্ছে কেন আলাদা করে সংজ্ঞায়িত করা হইলো? ফ্রেজ হচ্ছে এক গ্রুপ, একটা গ্রুপ অফ মানে কয়েকটা গ্রুপ, একটা গ্রুপের মধ্যে কয়েকটা শব্দ থাকবে। ক্লোজের মধ্যেও সেম একটা গ্রুপ, একটা সেন্টেন্সের মধ্যে কয়েকটা শব্দ থাকবে, কিন্তু ক্লোজের মধ্যে যে সেন্টেন্সটা, যে শব্দগুলো থাকবে ওইখানের মধ্যে একটা subject plus finite finite verb থাকতে হবে, কিন্তু ফ্রেজের মধ্যে কোনো সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব থাকবে না। যদি থেকে যায় তাহলে ওটা ক্লোজ হয়ে যাবে। এখন হচ্ছে আমরা মানে ক্লোজটা যে আমরা যে ফ্রেজটা নিয়ে এখন আমরা কথা বলছি, ফ্রেজটা আসলে কত ধরনের হয় এটাকে আসলে ভিত্তি করে এটা বলা যাচ্ছে না। কেউ কেউ বলছেন এটা মানে এই ফ্রেজটা হচ্ছে সাতটা টাইপ, মানে সাতটা ধরনের হয়ে থাকে, কেউ বলছেন নয়টা হয়, কেউ বলছেন বারোটা হয়। তো আমরা যে যেখান থেকে শিখছি সেখানের মধ্যে মূলত হচ্ছে সাতটা শিখছি, এর বাইরে হচ্ছে আরো দুইটা এক্সট্রা ছিল, ওটা হচ্ছে ইনফিনিটিভ এবং participle. So first and foremost I would like I would like to say about noun phrase. আচ্ছা, আমরা সবাই জানি হচ্ছে নাউন, নাউনটা সম্পর্কে আমরা যদি জানি তাহলে নাউন ফ্রেজ সম্পর্কে সহজেই বুঝতে পারবো এবং নাউন ক্লোজ সম্পর্কে সহজেই বুঝতে পারবো। অলরেডি নাউন হচ্ছে যে কোনো কিছুর নাম, হতে পারে একটা জায়গার নাম, হতে পারে একটা প্লেস, সরি, হতে পারে একটা মানুষের নাম, হতে পারে একটা জায়গার নাম, হতে পারে যে কোনো একটা কিছুর নাম। এই একটা নাম যদি হয় তাহলে একটা নাউন হবে। আর এই একটা শব্দের সাথে যদি আরেকটা মানে অতিরিক্ত হয়, একটা দুইটা হতে পারে বা তিনটা হতে পারে, তাহলে একটা ফ্রেজ হয়ে যাবে। আর এই ফ্রেজের মধ্যে যদি সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে তাহলে এটা নাউন ক্লোজ হয়ে যাবে।
ক্লজ
এটা হচ্ছে পার্থক্য। এখন হচ্ছে আমরা যদি হচ্ছে আমরা অলরেডি তো ক্লোজ শিখে ফেলছি, সো আমরা এখন নাউন ফ্রেজ নিয়ে আমরা বলছি। সো নাউন ফ্রেজের যে আমরা একটা যদি উদাহরণ দিই তাহলে আর সহজে একটু বুঝতে পারবো। এখানে দেখেন the red pen is mine. Main হচ্ছে এখানে দেখেন এটা হচ্ছে পেন, এই পেনটা হচ্ছে আমার, মানে এই পেনটা হচ্ছে আমার, এই পেনটাই হচ্ছে মেইন এখানে নাউন, রাইট? এই নাউনটার সাথে দেখেন এখানে আর কয়েকটা শব্দ আছে, এই যে red pen, the red pen, এই যে পেনটা আছে না, এই পেনটাকে হচ্ছে আমি একটা গ্রুপের শব্দের মধ্যে লিখছি। এই এখানের মধ্যে দেখেন কোনো ভার্ব নাই, কোনো ফাইনাইট ভার্ব নাই, জাস্ট একটা সাবজেক্টই আছে, কোনো ফাইনাইট ভার্ব নাই। ফাইনাইট ভার্ব যদি থাকতো এখানের মধ্যে তাহলে ওটা হচ্ছে ক্লোজ হয়ে যেত, কিন্তু এখানের মধ্যে কোনো ফাইনাইট ভার্ব নাই, জাস্ট একটাই আছে সাবজেক্ট, নাউন আছে, নাউনের সাথে কয়েকটা শব্দ আছে, এর জন্য এটা কি হয়েছে, নাউন ফ্রেজ হয়েছে।
ক্লজ হয়ে যাবে।
So noun phrase the Red pen is mine, এই লাল কলমটা হচ্ছে আমার, এটা হচ্ছে নাউন ফ্রেজ। এখন যদি হচ্ছে নাউন ফ্রেজ থেকেও যদি আমরা আরেকটা ফ্রেজে যাই তাহলে সেটা আসলে কিরকম হতে পারে। এখন যদি আমরা একটা অ্যাডভার্বাল ফ্রেজ দেখি, আচ্ছা অলরেডি আমরা অ্যাডভার্বও জানি। অ্যাডভার্বটা কি হয়, যে অ্যাডভার্বগুলো হচ্ছে আমরা যদি অ্যাডভার্ব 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 চেনার জন্য হচ্ছে আমরা কয়েকটা বিষয় অলরেডি শিখে ফেলছি, যে এটা হতে পারে একটা প্লেসের প্লেস বোঝাতে পারে বা টাইম বোঝাতে পারে বা ম্যানার বোঝাতে পারে বা ফ্রিকোয়েন্সি বোঝাতে পারে। এই চারটা যদি থাকে তাহলে আমরা বুঝতে পারি যে এটা আসলে এটা অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটা হবে অ্যাডভার্ব, আর এটা একটার বেশি যদি শব্দ থাকে তাহলে হচ্ছে হবে অ্যাডভার্বাল অ্যাডভার্বাল ফ্রেজ, এবং ওই ফ্রেজটার মধ্যে যদি সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব থাকে তাহলে হচ্ছে অ্যাডভার্বাল ক্লোজ।
Close.
এটা হচ্ছে মানে সেম সিকোয়েন্সটা হচ্ছে সব সবগুলোর জন্যই সেম। এখন হচ্ছে আমরা যদি অ্যাডভার্বের একটা ক্লোজ একটা উদাহরণ দেখি তাহলে হচ্ছে আমরা আসলে বিষয়টা ক্লিয়ার হতে পারবো। সরি, আমি এই অ্যাডজেক্টিভটা মিস করছি, এর জন্য অ্যাডজেক্টিভটা আগে বলছি। অ্যাডজেক্টিভ মানে সিকোয়েন্সটা মেইনটেইন করতে চাচ্ছি। অ্যাডজেক্টিভের অ্যাডজেক্টিভের ক্ষেত্রেও সেম, একটা শব্দ হইলে একটা মানে অ্যাডজেক্টিভের কোনো একটা শব্দ যদি থাকে যেটা হচ্ছে নাউনকে ডেসক্রাইব বা নাউন বা প্রোনাউনকে ডেসক্রাইব করবে, সো এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ হয়। সে হতে পারে সেটা নাউনের অবস্থান বোঝাচ্ছে বা নাউনের পরিমাণ বোঝাচ্ছে বা মানে নাউন বা প্রোনাউনের অবস্থান, দোষগুণ, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ দ্বারা প্রকাশ করা হয়। সো এখন যদি আমরা একটা শব্দ থাকে সেটা হচ্ছে অ্যাডভার্ব হবে, এখানে একটা ফ্রেজ হবে না, ক্লোজ হবে না। একাধিক থাকলে হচ্ছে ফ্রেজ হবে, একাধিকের মধ্যে যদি সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব থাকে তাহলে সেটা ক্লোজ হবে। এখন এখানে যদি আমরা দেখি the main শব্দটা ছিল হচ্ছে the girl will come, এখানে হচ্ছে মেইন সেন্টেন্সটা রয়েছে the girl will come, মানে হচ্ছে মানে মেয়েটা হচ্ছে আসবে। এখানের মধ্যে দেখেন উইথ লং হেয়ার, এই যে উইথ লং হেয়ার আছে না, এখানে দেখেন উইথ লং হেয়ার মানে লম্বা চুল, মানে যে মেয়েটা ওটা উনি উনি হচ্ছে আসবে। এই যে লং হেয়ার এটা কার কাকে বর্ণনা করতেছে? নাউনকে বলতে, এই যে নাউন যেটা আছে মানে গার্লকে বর্ণনা করতেছে।
গার্লকে। হ্যাঁ, নাউন গার্লকে বর্ণনা।
আমরা জানি যেটা নাউন বা প্রোনাউনকে বর্ণনা করে সেটাই হচ্ছে কি, সেটাই হচ্ছে Adjective.
Adjective. Adjective.
একটা শব্দ যদি বর্ণনা করে তাহলে এটা একটা এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হবে। একের অধ একের মানে অধিক যদি হয় তাহলে এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে, এবং ওইটার মধ্যে যদি সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব থাকে তাহলে সেটা হচ্ছে ক্লোজ হয়ে যাবে। সো এখানের মধ্যে আমরা দেখতেছি মানে the girl with long hair, এখানে কোনো ভার্ব নাই, আছে ভার্ব? সো ভার্ব যদি থাকতো তাহলে এটা ক্লোজ হতে পারতো, কিন্তু এখানে কোনো ভার্ব নাই, তাহলে এটা ফ্রেজ হয়ে গেছে। এটা কি ধরনের ফ্রেজ হয়েছে? এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ।
Adjective
Adjective.
কেননা এটা হচ্ছে ওই the girl মানে হচ্ছে ওই নাউনটাকে বর্ণনা করতেছে। সো আশা করি আমরা সবাই নাউন ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ ফ্রেজটা আমরা বুঝতে পারছি। এখন হচ্ছে অ্যাডভার্বাল ফ্রেজ অলরেডি আমরা বুঝে গেছি, জাস্ট আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি অলরেডি এটা বলছি। আচ্ছা, আচ্ছা দেখেন তো এখানের মধ্যে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। আর এখান থেকে শুরু করে এখানে এখানে এখানের মধ্যে হচ্ছে দেখেন এটা হচ্ছে মেইন রুম, মানে he is in the room. এখানের মধ্যে একটা প্লেস বোঝাচ্ছে, প্লেস বোঝাচ্ছে না? আমরা জানি প্লেস যেখানে হয়, মানে অ্যাডভার্বাল হওয়ার জন্য অ্যাডভার্ব হওয়ার জন্য কি শর্ত, এটা একটা এটা প্লেস হতে পারে, একটা টাইম হতে পারে, ফ্রিকোয়েন্সি হতে পারে, অথবা ম্যানার হতে পারে। সো এখানের মধ্যে হচ্ছে আমরা রুম একটা প্লেস পাইছি, ওই প্লেসটা কি একটা একটা শব্দ দ্বারা আমরা প্রকাশ করতে পারছি? এখানে পূর্বে দেখেন ইন the room, এখানে তিনটা শব্দ মিলে হয়েছে, এখানের মধ্যে সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব নাই, যার কারণে এটা হচ্ছে জাস্ট ফ্রেজ হয়ে বসে আছে। সো এই ফ্রেজটা হচ্ছে ওই ভার্বটাকে মডিফাই করতেছে। He is in the room. সে আমরা যদি হচ্ছে ওই যে আমরা অ্যাডভার্ব অ্যাডভার্ব প্রকাশ করার জন্য হচ্ছে আমরা কয়েকটা নিয়ম শিখছিলাম যে when, where, how, এগুলো এগুলো দ্বারা যদি আমরা ভার্বকে প্রশ্ন করি তাহলে উত্তর যদি পাই তাহলে সেটা হচ্ছে অ্যাডভার্ব হবে। আর অ্যাডভার্ব যদি একটা ওয়ার্ড হয় অ্যাডভার্ব হবে, একাধিক ওয়ার্ড হলে অ্যাডভার্বাল ফ্রেজ হবে। এখানের মধ্যে সাবজেক্ট প্লাস ফাইনাইট ভার্ব থাকে তাহলে সেটা অ্যাডভার্বাল ক্লোজ হয়ে যাবে। এখানে যদি আমরা এই ইজটাকে যদি আমরা প্রশ্ন করি he is in the room, সে কোথায় আছে, আমরা যদি বলি সে কোথায় আছে, কোথায় আছে এটা ইন the room, রুমের মধ্যে আছে। এই কোথায় দ্বারা প্রশ্ন করে আমরা কি উত্তর পাইছি? উত্তর পাইছি যেহেতু এটা হচ্ছে অ্যাডভার্ব হবে। হতে পারে সেটা অ্যাডভার্ব, হতে পারে এটা অ্যাডভার্বাল ফ্রেজ, হতে পারে সেটা অ্যাডভার্বাল ক্লোজ। এটা ডিপেন্ড করবে হচ্ছে ওই ফ্রেজে, এটা এটা যদি একটা শব্দ হয় তাহলে এটা অ্যাডভার্ব হবে, একাধিক হলে ফ্রেজ হবে, এখানের মধ্যে সাবজেক্ট ফাইনাইট ভার্ব থাকলে সেটা ক্লোজ হয়ে যাবে।
Okay, so I'm gonna stop you right now here. So in the room, in the room, which adverbial phrase it is? In the room.
Place.
এটা noun adverbial phrase.
Preposition.
Prepositional phrase, yes.
Oh sorry,
Preposition.
It's a prepositional phrase in the room.
Room.
Okay, good. Okay, good. Carry on, please.
আচ্ছা সো এখন হচ্ছে আমরা অ্যাডভার্বাল আশা করি বুঝতে পারছি। অ্যাডভার্বাল পরে আমরা যেটা বলবো, আচ্ছা আমরা আমরা যদি দেখি যে এখানে নাউনের ফ্রেজ হয়, প্রোনাউনের কিন্তু কোন ধরনের ফ্রেজ বা কোন ধরনের কোনো ক্লোজ ক্লোজ হয় না, আর বাকি যে বাকি যে সবগুলো আছে সবগুলোরই কিন্তু মোটামুটি হয়। এরপরে যদি আমরা প্রিপোজিশনাল দেখি, প্রিপোজিশনাল ফ্রেজ নিয়ে যদি আমরা একটু বলি, প্রিপোজিশনাল ফ্রেজ মানে একটা ওয়ার্ড থাকলে সেটা প্রিপোজিশন হবে, আর একটা ওয়ার্ডের সাথে যদি আরেক কয়েকটা ওয়ার্ড যুক্ত হয়ে আসে তাহলে সেটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ হবে। এখন প্রিপোজিশনাল ফ্রেজ হওয়ার জন্য হচ্ছে প্রিপোজিশন দিয়ে শুরু হয়, আবার নাউন দিয়ে শেষ হয়, এরকমটা হয়। আচ্ছা আমরা যদি এখানে দেখি, এই যে দেখেন এখানে এখানে দেখেন ইন the room, এই যে প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে, নাউন দিয়ে শেষ হয়েছে, বুঝছে না? এটা এটা কি? এটা প্রিপোজিশনাল, ওটাকে অ্যাডভার্বিয়াল প্রিপোজিশনাল ফ্রেজ হয়েছে। আচ্ছা আবার যদি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ আছে, আবার ফ্রেজাল প্রিপোজিশন, মানে প্রিপোজিশনের মধ্যে আবার দুইটা টাইপ হয়। আরেকটা যদি দেখি, আমরা যদি একটা উদাহরণ দিই, ইন ফ্রন্ট অফ, আচ্ছা দেখেন তো, বা আমি আরেকটা যদি দিই
Into.
এখানে দেখেন in front of and with a view to. এখানের মধ্যে দেখুন এই ইন ফ্রন্ট অফ, এটা হচ্ছে ফ্রেজাল প্রিপোজিশনাল। এটা এটা হচ্ছে ওটার রুলসেই পড়তে হবে, ওইটাকে কখনো পরিবর্তন করা যাবে না। এই যে দেখেন ইন the room, ওইটা যদি ইন the room না দিয়ে যদি আমি বলি যে মানে অন্য অন্য একটা প্লেস দিতে পারি, অন্য কোনো একটা প্লেস যুক্ত করে দিলে আর আমার এটা হয়ে যাবে। কিন্তু এখানে যদি আমরা ওইটা যদি ইউজ করতে চাই তাহলে এটা এটা সম্পূর্ণটা ইউজ করতে হবে। ইন ফ্রন্ট অফ মানে ইন ফ্রন্ট অফ মানে আমি যদি বলি আমি speaking in front of you, আমি আপনার সাথে কথা বলতেছি, এখানের মধ্যে হচ্ছে এই সবগুলো মিলেই একটা একটা মিনিং দিবে এবং এটাই হচ্ছে ফ্রেজাল প্রিপোজিশনাল। এবং দেখেন উইথ এ ভিউ টু, এই যে উইথ এ ভিউ টু আছে না, এটাও সেম, এই যে একটা উইথ আছে এখানে টু আছে, মানে এখানে প্রিপোজিশন কয়েকটা মানে কয়েকটা ওয়ার্ড মিলে একটা প্রিপোজিশন হয়েছে এবং ওটা হচ্ছে স্পেসিফিক কয়েকটা বিষয়, মানে এই ধরনের ফ্রেজ হচ্ছে স্পেসিফিকলি, কিন্তু ওই ধরনের কিন্তু স্পেসিফিক নয়, ওটা হচ্ছে আমাদের ব্যবহারের উপর ভিত্তি করে ওটা হচ্ছে আমাদের যখন যেটা প্রয়োজন ওটা হচ্ছে আমরা ব্যবহার করতে হবে। আবার এগুলোর পরে সবসময় এই যে উইথ এ ভিউ টু, এগুলোর পরে যখন আমরা ভার্বের ভার্ব ব্যবহার করব, ভার্বের সাথে সবসময় আইএনজি হয়, এটা হচ্ছে এটা একটা রুলস। তো এটা হচ্ছে প্রিপোজিশন নিয়ে। প্রিপোজিশনের পর যদি আমরা কনজাংশন নিয়ে বলি, কনজাংশনাল ফ্রেজ, কনজাংশন বলতে কি বুঝি আমরা? দুইটা বাক্যকে যুক্ত করে যারা কনজাংটিভ বা ওই যে আমরা লিঙ্কার হিসেবে যেটাকে শিখছি, একটা ওয়ার্ড যদি থাকে লিঙ্কারের সাথে, সরি একটা ওয়ার্ড যদি লিঙ্কার হিসেবে ব্যবহৃত হয় তাহলে সেটা হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হবে বা কনজাংশন কনজাংটিভ ওয়ার্ড হিসেবে ব্যবহৃত হবে। এবং এটার সাথে যদি দুইটা হয়, একের অধিক হয়, তাহলে এটা মানে কনজাংশনাল ফ্রেজ হয়ে যাবে। কিভাবে? আচ্ছা আমরা হচ্ছে আমি বলছি যে I am not only a student but also a good person. এই দেখেন not only but also, এটা আমরা সবাই শিখছি, এটা হচ্ছে একটা একটা কনজাংশন, ঠিক আছে? এখানে দেখেন তো কনজাংশনটা কি একটা word, not only but also, এখানে চারটা ওয়ার্ড মিলে গেছে একটা কনজাংশন হয়েছে। সো এই একটা যদি হইতো তাহলে হচ্ছে জাস্ট একটা ওয়ার্ড হইতো, কিন্তু একের অধিক মানে একাধিক হওয়ার কারণে এটা ফ্রেজ হয়ে গেছে। সো এটা হচ্ছে কনজাংশন মানে কনজাংশনাল ফ্রেজ। এরপর আরেকটা হচ্ছে মানে ওই আমরা যেটা শিখছি ওই এক্সক্লামেটরি যেটা ফ্রেজ হয়, এই যে আমি যদি দেখেন, আমি যদি বলি ও my goodness, বা যদি বলি what a miracle, what a miracle you have done your homework, মানে কি আশ্চর্যজনক একটা বিষয় যে তুমি তোমার হোমওয়ার্ক শেষ করে ফেলছো।
What a pity.
এই যে what a miracle দিলাম না, এই what a miracle পরে হচ্ছে একটা এক্সক্লামেটরি একটা এটা কি,
Sign.
Interjection.
Sign.
হ্যাঁ ওইটা সাইন ব্যবহার করতে হয়। এবং হ্যাঁ ওই ওটা হচ্ছে আবার ওই এক্সক্লামেটরি বা ওই আরেকটা ফ্রেজ, যে ফ্রেজটা হচ্ছে যদি আমাদের তেমন একটা ব্যবহার করতে হয় না, জাস্ট আমি যে বলা বোঝার জন্য বললাম।
Exclamatory sign.
এর বাইরে হচ্ছে আরো কিছু ফ্রেজ আছে, যেটা হচ্ছে টু প্লাস বি ওয়ান, মানে হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ এবং হচ্ছে পার্টিসিপল ফ্রেজ নামে আমরা যেটাকে চিনি। পার্টিসিপলটা হচ্ছে আবার থ্রি কাইন্ড অফ হয়, মানে প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল এবং পাস্ট পাস্ট পারফেক্ট পার্টিসিপল। আচ্ছা, পাস্ট পার্টে পারফেক্ট পার্টিসিপল দিয়ে হচ্ছে আমি একটু বলতে চাচ্ছি, কারণ ওটা হচ্ছে আবার আমাদের রিডিং এর ক্ষেত্রে খুব বেশি আমরা এটা পেয়ে থাকি বইয়ের মধ্যে। ওটা যদি আমি একটা এক্সাম্পল দিই তাহলে আশা করি বুঝতে পারবো। এটার জন্য হচ্ছে having having plus V three থাকবে। হ্যাভিং প্লাস বি থ্রি আমরা যদি কোনো জায়গায় পাই তাহলে এটা হচ্ছে কি হবে, ওই পার্টিসিপল হবে। আর এটা হচ্ছে সবসময় ফ্রেজ, এটা কখনো হচ্ছে ওই কি হবে না, মানে মানে ক্লোজও হবে না, বা ওই এটা এটা রুলসই এরকম যে এটা কখনো ক্লোজ হয় না, এটা সবসময় হচ্ছে ফ্রেজই হয়। এটা ফ্রেজটা হচ্ছে অর্থটা হবে এরকম, আমি যদি হ্যাভিং এর পর যদি একটা ভার্ব ইউজ করি, মনে করেন যে এখান থেকে আমি একটা ভার্ব ইউজ করলাম, হ্যাভিং এর পর হ্যাভিং, এখান থেকে হ্যাভিং ইটেন, এটার অর্থ এটার অর্থটা হবে এরকম যে আমি খাওয়ার পরে I go to the market, বা having eaten I was going to market, আমি খাওয়ার পরে হচ্ছে বাজারে যাচ্ছিলাম। এই যে হচ্ছে একটা ফ্রেজ, এখানে দেখেন কোনো সাবজেক্ট টাবজেক্ট কোনো কিছু পাওয়া যাচ্ছে না, এখানে জাস্ট ওই ফ্রেজ আকারে এটা ব্যবহৃত হয়েছে। তো এটা হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপল হচ্ছে তিনটা বললাম, present participle, past participle, past perfect participle, যেটা হচ্ছে পাস্ট পারফেক্ট পার্টিসিপল। আর আরেকটা আরেকটা হচ্ছে বিষয় যে টু প্লাস বি ওয়ান, এগুলো দিয়ে হচ্ছে আমরা তারপরে ফ্রেজ তৈরি করতে পারি। আর এই বইয়ের মধ্যে আরেকটা জিনিস দেখছি যে ওই জিরান্ড পার্টিসিপল, সরি জিরান্ড হিসেবে যে একটা ফ্রেজ ব্যবহৃত হয়েছে, আবার হচ্ছে বেশিরভাগ যারা হচ্ছে গ্রামার লেখক আছে ওদের বেশিরভাগ মতই হচ্ছে জিরান্ড যেটা ওটা হচ্ছে আবার নাউনের অন্তর্ভুক্ত, এই জন্য হচ্ছে আমি জিরান্ড নিয়ে অতিরিক্ত মানে এক্সট্রা ভাবে বললাম না। এবং ইনফিনিটিভ নিয়ে যদি একটা উদাহরণ দিই তাহলে আশা করি বুঝতে পারবেন।
না, না, কামটা হচ্ছে মেইন ভার্ব না, ফাইনাইট ভার্ব না। এটা মেইন, এটা ফ্রেজ না, এটা হচ্ছে ক্লোজ। People to come, এটা ক্লোজ, এটা close.
To walk in the morning every day is good habit. এই যে মানে
হ্যাবিট বানানটা ভুল হয়েছে।
what is the spelling?
H A B I T I T.
আচ্ছা, to walk in the morning, এই যে দেখেন এখান থেকে শুরু করে সারাটা একটা ফ্রেজ হয়ে বসে আছে। এটা হচ্ছে এই যে দেখেন টু ওয়াক, এই যে প্রিপোজি সরি ইনফিনিটিভ দিয়ে শুরু হয়েছে, এজন্য একটা ইনফিনিটিভ ফ্রেজ হয়েছে। তো এখানে পরে দেখেন to walk in the morning every day, প্রতিদিন সকালে হাঁটা is good habit. এখানে কোনো ভার্ব নাই, ভার্ব আছে? যদি ভার্ব থাকতো তাহলে হচ্ছে এটা আর ওই মানে ফ্রেজ আর হইতো না। সো ফ্রেজ এমন একটা বিষয় যেটার মধ্যে কোনো ভার্ব থাকবে না, আর যদিও ভার্ব থাকে তাহলে ওটাকে হচ্ছে ওই ফ্রেজ বানায় বসাইতে হয়। এই ফ্রেজ কিভাবে বানাইতে হয়? যদিও হচ্ছে, আচ্ছা দেখেন আমরা হচ্ছে ভার্ব থেকে ফ্রেজ বানানোর জন্য হচ্ছে আমরা তিনটা বিষয় শিখ- একটা বিষয় শিখছিলাম, সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব আকারে আমরা এটা ব্যবহার করতে পারি। যদি হচ্ছে নন ফাইনাইট আমরা চেনার উপায়টা কি, তিনটা জিনিস আমরা যদি মানে বুঝি তাহলে হচ্ছে নন ফাইনাইট আমরা সহজে বুঝতে পারি। এক নাম্বার হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ওই জিরান্ড আকারে আমরা যেটা পড়ছি, মানে ভার্ব যদি আমরা ভার্ব দিয়ে যদি আমরা ব্যবহার করতেই হয় ফ্রেজের মধ্যে, তাহলে ভার্বের সাথে আইএনজি দিয়ে দিলে সেটা হচ্ছে ভার্ব থেকে নাউন হয়ে যাবে। সো এটার জন্য হচ্ছে আমাদের জিরান্ডে রূপান্তরিত করতে হবে ভার্বের সাথে আইএনজি দিয়ে, একটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে টু প্লাস ভি ওয়ান, যেটা ইনফিনিটিভ, এটা। সো ইনফিনিটিভ দেওয়ার কারণে এটা ভার্ব থাকবে না। আমরা জানি ওয়ার্কটা হচ্ছে সবসময় ভার্ব, কিন্তু এটার সাথে যে টু দেওয়ার কারণে এটা হচ্ছে কি হয়ে গেছে, এটা নাউনের মতো কাজ করবে এখন, এর জন্য এটা নাউনের মতো হয়ে গেছে, এখানের মধ্যে আর কোনো ভার্ব থাকলো না, এটা ফ্রেজ হয়ে গেছে। আর আরেকটা হচ্ছে ওই যে আমরা পার্টিসিপল শিখছি, পার্টিসিপল হচ্ছে তিনটা ধরনের হয়। ওই পার্টিসিপলের মধ্যে যে ভার্বটা হয় মানে ভার্বের ভি থ্রি হয় সাধারণত বেশি। সো ওই ভি থ্রিটা দিয়ে দিলে কি হয়ে যায়, ভি থ্রি এবং ভার্বের সাথে আইএনজি দিয়ে দিলে হচ্ছে পার্টিসিপল হয়। সো ওটা আর ভার্ব থাকবে না, ওটা হচ্ছে আবার অ্যাডজেক্টিভের মতো অথবা নাউনের মতো কাজ করবে। সো এই হচ্ছে টোটাল আমার ফ্রেজ নিয়ে কথা। আশা করি সবাই যতটুকু বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ। আর যদি ভুল টুল হয় তাহলে একটু ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
Okay, next.
হুম।